Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। এটা হচ্ছে অনেকদিন আগেকার ভিডিও, যখন বৈশাখ মাসের পয়লা বৈশাখের আগে না, কয়েকদিন পরের ভিডিও এটা। আর তখন আমাদের এখানেও ঠান্ডা ছিল অনেকটাই। তা দেখতেই পেলেন আমি আর তিহান সকাল সকাল চলে গেছিলাম ফুল তুলতে। ফুল তুলে এসে তিহানকে, এর ভিতরে সমস্ত কাজ আমার হয়ে গেছে। আজকে তিহানকে নিয়ে যাব একটু ডাক্তারের কাছে। ওর তেমন কিছু হয়নি, ইনজেকশন দিয়েছিল, সেটা হচ্ছে কত তারিখ আমার অত খেয়াল নেই। তা ওইখান থেকে একটু একটু শরীরটা ওর ভিতরে ভিতরে খারাপ, কিছু খেতে চাইছিল না এইসব, এই জন্য দুপুরবেলা খাইনি, 3টের সময় যাব। আর এই যে ফুলগুলো কালারটা এত সুন্দর, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে তিহানকে নিয়ে এসেছি, ও দেখতে না দেখতে দুটো তিনটে ফুল ছিঁড়ে ফেলেছে। তারপর গুছিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। আর এখানটায় গম কাটা হয়ে গেছে। রাস্তার দুপাশের দৃশ্যটা এত সুন্দর যে বলে আমি এখানে বোঝাতেই পারবো না।
মাম তিহান।
এখানে চারিপাশটা শুধু সবুজ আর সবুজ। আর দেখুন তিহান তিহানের পাপাকে এমন করে জড়িয়ে ধরে বসেছিল। আর এখানে সামনে একটা পুকুর ছিল, সেখানে বলছিল যে মাম, কেন ও জল দেখলেই জানে যে জলের ভিতর মাছ থাকে। তারপরে এই যে এখানে আমরা চলে এসেছি ডক্টরের রুমের বাইরে আমরা বসে আছি। আর তিহানের পাপা উনি হচ্ছেন ক্যামেরা পার্সন না, একটু লজ্জা পায়, এখানে ক্যামেরাটা ধরলাম তার জন্য হাসে। আর আমারও খুব হাসি পেয়ে গেছিল। এই যে এইগুলো কি ফুল, এইগুলো ফুলের নামটা আমার এখন ঠিক খেয়াল হচ্ছে না। আর এই তারপরে এখান থেকে চলে গেছিলাম আমরা চাউমিন খেতে। চাউমিন ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, এত বাজে, এত বিশ্রী খেতে। আমি এখানকার চাউমিন আর বিশেষ করে কোনোদিনও ট্রাই করব না। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এটা খুব ছোট ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লাগে, আমাদেরকে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ আমাদেরকে একটু পাশে থেকো, আমাদের সাথে থেকো।